2:30 বেজে গেছে, এখন ওই বাড়িতে আমি যেতে পারিনি, সেলাই করছিলাম বলে লেট হয়ে গেল, এখন যাচ্ছি ও বাড়িতে। আর এখানে হচ্ছে শাক হচ্ছে, কিন্তু কী শাক আমি জানি না, নাম জানি না, সাদা সাদা শাক, যাই হোক একটা শাক হচ্ছে। আর এটা দেখো চুনো মাছ, এই চুনো মাছটা, এটা কি সোনাখড়কে? সোনাখড়কে। এই চুনো মাছটা খেতে দারুণ লাগে। এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে হবে মাখা মাখা করে, টমেটো ঝাল ঝাল করে মাখা হবে, জ্বরের মুখে কিন্তু দারুণ লাগে এটা, মানে মাখা মাখা করে করতে হবে কিন্তু। এগুলো ঝোল করে না কোনোদিনও করতে, মানে আমাদের বাড়িতে করেনি কেউ। তো আজ বিশেষ কিছু রান্না হবে না, কেননা মাম্মি আজকে সবেমাত্র বিছানা থেকে উঠেছে, এই যে করছে এটাই অনেক আমাদের কাছে। আমি এখন ও বাড়িতে যাই বাবা, ভাত হয়ে গেছে। তো আজ মনে হয় এই দুটো পদই, হ্যাঁ এটাই অনেক আমাদের কাছে। আমি এবার যাই ও বাড়িতে, আর শাকটা হচ্ছে হোক, আমি পালাই, কারণ অনেকটাই বেজে গেছে। এরপর আর কখন যাবো, গিয়েই তো চলে আসতে হবে। বাইরের জামা কাপড়গুলো থাক, এসে গুছাবো। কত জামা কাপড় সব মেলা, এসে তা সব তুলবো, এখন আর তোলার টাইম নেই, আগে ও বাড়ির থেকে ঘুরে আসি। এই ভাই, ভাই গেল, ভাই এদিকে তাকালোই না, তাহলে ওর সঙ্গেই আমি চলে যেতাম।